আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের ঊনসত্তর নম্বর পেজের বাড়ির কাজের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে একটা বাড়ির কাজ দেওয়া হয়েছে, এই বাড়ির কাজটির সমাধান নিয়ে আলোচনা করব। তো কি করতে হবে এখানে? হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য বা শিক্ষার একটা তালিকা তৈরি করো। এক্ষেত্রে তুমি তোমার পরিবারের সদস্য, ধর্মীয় জ্ঞান সম্পন্ন ব্যক্তির সহায়তা নিতে পারো। এখানে আমাদের যেটা করতে হবে, হজের ধর্মীয় তাৎপর্য লিখতে হবে এবং হজের সামাজিক তাৎপর্য এখানে লিখতে হবে, ঠিক আছে? তো এখানের উত্তর আমরা চলে যাই। তো আমরা এইভাবে এই কাজটা করতে পারি, যেমন হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য শিক্ষার একটি তালিকা নিচে উপস্থাপন করা হলো। প্রথমে যেটা করতে হবে, হজের ধর্মীয় যে তাৎপর্য, গুনাহ মাফ হয়, তাকওয়া বৃদ্ধি পায়, আত্মার পরিশুদ্ধি হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সুযোগ হয়। এটা হচ্ছে হজের ধর্মীয় সুন্নত মানে তাৎপর্য। আর হজের সামাজিক যে তাৎপর্য, মুসলমানদের মাঝে ওই পারস্পরিক সৌহার্দ্য তৈরি হয়, তাই না? মুসলমানদের ভিতরে প্রত্যেক বিশ্বের সব মুসলমানরা পরস্পরের সাথে মিলিত হওয়ার সুযোগ পায়, ইসলামের সাম্যনীতি প্রমাণ প্রমাণিত হয়, ভ্রাতৃত্ব বন্ধনে দৃঢ়তা বৃদ্ধি পায় বা দৃঢ়তা হয়, পরস্পর সহযোগিতার মনোভাব সৃষ্টি হয় এবং বিশ্ব মুসলিমদের মিলন মেলা। পৃথিবীর যত মুসলমান রয়েছে প্রত্যেক মুসলমানের সাথে সবাই সবার সাথে, যারা যারা হজ পালন করতে যাবে সবাই সবার সাথে মিলনের একটা গন্তব্যস্থল, সেখানে সবাই মিলিত হতে পারে। তো এইভাবে আমরা এখানে বাড়ির কাজ যেটা দেওয়া আছে, হজের ধর্মীয় তাৎপর্য এবং হজের সামগ্রিক যে সামাজিক যে তাৎপর্য সেটা আমরা লিখলাম। তো এইভাবে আমরা এই কাজটা করে ফেলতে পারি। তো আশা করছি তোমাদের কাছে ক্লাসটি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। ক্লাসটি পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।